গত আঠারোই জুন ছিল বিশ্ব বাবা দিবস। বিশেষ এই দিনটি অন্যদের মতো রূপালী জগতের তারকাদের কাছেও গুরুত্বপূর্ণ। তাই তো সুপারস্টার শাকিব খান সন্তানের প্রথম বাবা দিবসে সন্তানের কাছে থাকতে চান। এজন্য ছেলে আব্রাহামের জন্য তড়িঘড়ি করে সুইজারল্যান্ড থেকে দেশে ফিরেছেন শাকিব। এ প্রসঙ্গে শাকিব খান বলেন, আমি আমার বাবাকে বাবা বলে ডাকছি, আর এখন আমার সন্তান আমাকে বাবা বলে ডাকবে। এটা অন্যরকম একটা অনুভূতি। বাবা হওয়ার অনুভূতি কখনো ভাষায় প্রকাশ করার নয়। নিজের বাবা হওয়ার অনুভূতি একদমই ভিন্ন, এটা ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। বিশেষ এই দিনটি পুত্রের জয়ের সঙ্গে কাটাবেন কিনা জানতে চাইলে তিনি বলেন, আমার সন্তান প্রথমবার বাবা দিবস পেয়েছে, আর আমিও চাইছি আমার সন্তানের সঙ্গে এই দিনটিতে দেখা করতে। সুইজারল্যান্ড থেকে ফেরার চেষ্টা করছি, এসেই জয়ের সঙ্গে দেখা করব। ওর জন্য কিছু উপহারও কিনেছি। উল্লেখ্য, শাকিব খান কয়েকদিন ধরেই সুইজারল্যান্ডে রংবাজ সিনেমার শুটিং করছেন। আব্দুল মান্নান পরিচালিত এই সিনেমাটি ঈদুল ফিতরে মুক্তি দেওয়ার পরিকল্পনা করছে এর প্রযোজনা প্রতিষ্ঠান। সুপ্রিয় দর্শক, বিনোদন জগতের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।